সুদ খাইতো, ঘুষ খাইতো, জবান দিয়ে মানুষকে বকাবকি করত, এরকম মানুষ আছে না নাই? এইরকম বদ আমল নিয়ে যারা কবরে যাবে, এইরকম বদ আমল নিয়ে যারা কবরে যাবে, তাদের সাথে কবর কোন আচরণ করবে? যখন ওই ব্যক্তিটা মৃত্যুবরণ করার আগ মুহূর্তে লক্ষ লক্ষ কোটি কোটি ফেরেশতা তার সামনে এসে হাজির হয়ে যাবে, তার সামনে এসে হাজির হয়ে যাবে। বদ চেহারা নিয়ে, কালো কুৎসিত চেহারা নিয়ে ওই মানুষগুলা হাজির হয়ে যাবে। ওই ব্যক্তি দেখে তার চক্ষু উল্টায়া যাবে। আর সেই ফেরেশতাগুলা বলবে, হে আল্লাহর দুশমন, তুমি আল্লাহর হুকুম ঠিক মতো পালন করো না, হে আল্লাহর দুশমন, কিছুক্ষণের মধ্যেই আল্লাহর গজবের দিকে তুমি চলে যাবা। নাউজুবিল্লাহ। কিছুক্ষণের মধ্যেই আল্লাহর কঠিন আযাব তোমার জন্য অপেক্ষা করতেছে। যে মানুষগুলা ঠিক মতো নামাজ আদায় করতো না, যে মানুষগুলা এই জবান দিয়ে বকাবকি করত, পরের গীবত করত, অন্যের দোষ খুঁজে বেড়াইতো, এরকম মানুষ আছে না নাই? বিশেষ করে চার দোকানে এত জঘন্য আলাপ আলোচনা হয়, সেটা তো বলাই যায় না। আরে 5 টাকা দিয়ে আপনি চা খাইলেন অথবা অন্যকে খাওয়াইলেন, 20 টাকা খরচ করে আপনি চা পান খাইলেন, কিন্তু অন্যের দোষ খুঁজতে, অন্যের গীবত করতে করতে এত বিশাল একটা গুনার বোঝা হয়ে আপনি চার দোকান থেকে ফিরলেন। এটা চিন্তা করা যায়, নিজের টাকা দিয়ে চা খাইলেন, কিন্তু শুধু একটু গীবত করার কারণে অন্যে যা বলছে তার সাথে একটু হয় হয়, এরকম আছে না নাই? এক একজন এক এক কথা বলে, এক কাপ চা খাওয়াইলেই তার সাথে আমরা সুরে সুর মেলাই, এরকম মানুষ আছে না নাই? যে হ ঠিকই বলছো, অমুকে তো এত খারাপ, ঠিকই বলেছ, এই কাজটা তো অমুকে করেছে, ও খারাপ মানুষ। আরে আপনার ভিতরে যে কতটুকু ভালো সেটা কি একটু চিন্তা করলেন না? অন্যের দোষ আপনি খুঁজতেছেন, কিন্তু নিজের মধ্যেও তো দোষ আছে না নাই? আছে না নাই? এই নিজের দিকে তাকাইলে, নিজের দোষের দিকে তাকাইলে তাহলে কিন্তু আপনি আপনার মুখ দিয়ে আর এরকম কথা বের হবে না। কারণ হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী, কথা খুব লক্ষ্য করুন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদের নববীতে আলোচনা করতেছিলেন।
এমন সময় কিছুক্ষণ পরে একটা সাহাবী আসতেছে। আল্লাহ নবী ওই সাহাবীকে দেখে দূর থেকে দেখছেন, দেখার পরে বলছেন, ও আমার সাহাবারা শোনো, ও আমার সাহাবারা শোনো, এখন যেই মানুষটা তোমাদের কাছে এই মজলিসে আসবে, তোমরা যাকে দেখবা এই ব্যক্তি, তোমরা কি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও? ও আমার সাহাবারা, তোমরা কি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও? সব সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়ায় থেকে তো জান্নাতি মানুষ দেখা বহু ভাগ্যের ব্যাপার, অবশ্যই দেখতে চাই। আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো তাহলে, এই মুহূর্তে যে মানুষটা এখানে এই মজলিসে ঢুকবে ওই ব্যক্তিটাই হলো জান্নাতি। সুবহানাল্লাহ। এই মুহূর্তে যে মানুষটা এখানে ঢুকবে, এই মজলিসে ঢুকবে, ওই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি। ওই ব্যক্তিরা যখন ঢুকলো তখন সবাই তার দিকে তাকিয়ে রইল। আহারে, যেখানে স্বয়ং নবীজি তাকে জান্নাতি হিসাবে ঘোষণা করলেন, সেখানে এই কথা 100-এ 100 সত্য, এই ব্যক্তি জান্নাতে, ঠিক কিনা? সব সাহাবা একরাম তার দিকে তাকিয়ে রইলেন, তাকে দেখলেন। কিছুদিন পর আবার আরেকটা অনুষ্ঠান, নবীজি আলোচনা করতেছিলেন, একই কথা বললেন, ও আমার সাহাবারা শোনো, এই মুহূর্তে এমন একজন ব্যক্তি আসবে, সেই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি, তোমরা কি তাকে দেখতে চাও? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই দেখতে চাই। সাহাবারা তাকিয়ে রইলেন, ওই একই ব্যক্তি দ্বিতীয় দিন আসছে, একই ব্যক্তি, সুবহানাল্লাহ, একই ব্যক্তি। এবার তৃতীয় দিন আবার কিছুদিন পরে আরেকজন ব্যক্তি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবারা শোনো, এখন এমন একজন ব্যক্তি এখানে ঢুকবে, সেই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি, তোমরা কি দেখতে চাও? সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অবশ্যই আমরা দেখতে চাই। তাহলে তোমরা তাকিয়ে থাকো, এই মুহূর্তে যেই মানুষটা ঢুকবে সেই ব্যক্তি হলো জান্নাতি মানুষ। সুবহানাল্লাহ। তৃতীয় দিন যেই ব্যক্তিটা আসলো সেই একই ব্যক্তি আসলো। এখন অনেক সাহাবী আছে, তাদের মনে প্রশ্ন আছে না নাই? ব্যাপার কি, প্রথম দিন যেই ব্যক্তির কথা বলল, দ্বিতীয় দিন সে একই ব্যক্তি জান্নাতি লোকের কথা বলল, তৃতীয় দিন সে একই ব্যক্তি এমন কোন আমল করে? কিছু সাহাবী চিন্তা করলো, সেই কোন আমল করে তার পিছনে পিছনে যেই আমরা খবর নিব, ওই একই আমল করে আমরাও জান্নাতি হব। সুবহানাল্লাহ। এরকম একদিন এক সাহাবী চিন্তা করলো যে আজকে ওনার বাড়ির সফর সঙ্গে আমি হব।
এক সাহাবী চিন্তা করল, ওই সাহাবী চিন্তা করার পরে তার সাথে রওনা হলেন। তাকে বললেন, ও ভাই, আমি এই এলাকায় কিছুদিন থাকবো, তোমার সঙ্গে কি থাকা যাবে? তোমার বাড়িতে কি আমি থাকতে পারবো 2-3টা দিন? ওই সাহাবী বলল, অবশ্যই, আলহামদুলিল্লাহ, মেহমান তো আল্লাহর নিয়ামত হয়ে আসে, অবশ্যই তুমি আমার বাড়িতে থাকবা, কোনো সমস্যা নাই। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি, ওই সাহাবী তার পাশে সারাদিনের সমস্ত কাজকর্ম দেখলেন, রাতেও যে আমল, যে আবাদত গুনাহ করে সেই একই আবাদত ওই ব্যক্তিও করে। চিন্তা করতে পারতেছে না। 2 দিন সে তার সাথে সঙ্গী হয়ে রইলেন। 2 দিনের মধ্যে সে যে আমল করে ওই একই আমল ওই জান্নাতি ব্যক্তি করে। তাহলে সে চিন্তা করতে পারতেছে না, ব্যাপার কি, আমি যে আমল করি, যে কয় রাকাত তাহাজ্জুদ পড়ি, যে নামাজ পড়ি, যে রোজা রাখি, যেভাবে আল্লাহ জিকির করি, তসবিহ তাহলিল যত কিছু করি সবই একই আমল, কিন্তু আমাকে জান্নাতি হিসাবে ঘোষণা করলো না, উনাকে করলো, ব্যাপার কি বুঝতে পারলাম না। যখন 2 দিন অতিবাহিত হয়ে গেল, 2 দিন পরে যখন ওই লোকটা বিদায় নেবে তখন তাকে জিজ্ঞেস করলো, ভাই তোমাকে একটা কথা জিজ্ঞেস করি। বলল যে কি বলো? বলল যে প্রথম দিন তুমি যখন মদিনায় গেলা তোমাকে নবীজি জান্নাতে হিসাবে ঘোষণা করলো, দ্বিতীয় দিন যখন তুমি মদিনায় গেলা দ্বিতীয় দিন জান্নাতে হিসাবে ঘোষণা করলো, তৃতীয় দিন যদি তুমি যখন মদিনায় গেলা তৃতীয় দিন জান্নাতে হিসাবে ঘোষণা করলো। ভাই তুমি কোন আমল করো? তোমার মধ্যে তো স্পেশাল কোনো আমি আমল দেখতেছি না, কোন আমল করো একটু খুলে বলো, স্পেশাল কোনো আমল তোমার মধ্যে আছে কিনা? ওই ব্যক্তি বলল, মুচকি হাসি দিয়ে বলল যে ভাই আমি তেমন কোনো আমল করি না, আমার আমল তো আপনি দেখলেনই 2 দিন পরে, আপনি যা করেন আমিও তাই করি, স্পেশাল কোনো আমল না, তবে আমি একটা আমল করি, আমি যখন রাতে ঘুমাই এই আমলটা আর কেউ জানে না, শুধু আপনার কাছে আমি বলতেছি, একটা আমল আমি স্পেশাল করি, একটা আমল রাত্রে শোয়ার পরে, রাত্রে যখন আমি ঘুমাই, ঘুমানোর আগ মুহূর্তে আমি সারাদিন যত মানুষ আমার সাথে চলাফেরা করছে, কথাবার্তা বলছে, আমাকে বকা দিছে, আমার সাথে ঝগড়া লাগছে, আমাকে ঠকাইছে, সমস্ত মানুষকে, দুনিয়ার যত মানুষ আছে সব মানুষকে আমি মাফ করে দিয়ে ঘুমাই। সুবহানাল্লাহ। সব মানুষকে আমি মাফ করে দেই, সব মানুষকে, যার সাথে আমার ঝগড়া হয়েছিল তাকেও মাফ করে দেই, কেউ যদি আমাকে গালি দিয়ে থাকে তাকেও আমি মাফ করে দেই, কেউ যদি আমার শত্রু হয়ে থাকে তাকেও আমি মাফ করে দেই। কিন্তু এই মাপের বড় অভাব আমাদের মধ্যে, ঠিক কিনা? আমরা যদি একটা দুইটা কথা, দুই একটা কথা কাটাকাটি হয়, আমরা বলি যে জীবন তরে ক্ষমা করবো না, কিয়ামতের ময়দানে এই হিসাব নিয়ে ছাড়বো, বলি কি বলি না? আপনি যদি তার কোনো মানুষকে ক্ষমা করে দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের গোপন আমলগুলা, গোপন গুনাহগুলা সব মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এখন চিন্তা করেন, এই এত বড় আমল আমরা কি করতে পারবো? সবাইকে মাফ করে দেব রাতে শোয়ার আগে। যত মানুষের সাথে আমার যত কিছু হয়েছে, আমার ভাতিজার সাথে কথা কাটাকাটি হয়েছে, হতেই পারে, আমার ভাইয়ের সাথে কথা কাটাকাটি হয়েছে, আমাকে একজনে গালি দিছে, আমাকে একজনে কষ্ট দিছে। যদি আপনি এই আমলটা প্রতিদিন রাত্রে করতে পারেন, আপনার জান্নাতের গ্যারান্টি আমার নবী দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই আমল আমরা করতেই পারি না আজকাল, ঠিক কিনা? আমরা মানুষকে মাফ করতেই চাই না। কারোর সাথে যদি একটু দ্বন্দ্ব হয়, তার কাছ থেকে আমরা অনেক দূরে চলে যাই, ঠিক কিনা? তার সাথে আমরা বছর পর বছর, বছরের পর বছর আমরা কোনো কথা বলি না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, যে আয়াতটা আমি তেলাওয়াত করতেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। যে আয়াতটি বলেছি, এই আয়াতের ব্যাখ্যা হলো আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারকে ডাকছেন, ও আমার ঈমানদাররা শোনো। ঈমানদার বলে আল্লাহ ডাক দিয়েছেন, ও আমার ঈমানদাররা শোনো, পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা কবরে এসো না, মৃত্যুবরণ করো না। ইমানদার কি আল্লাহ বললেন, ইমানদার মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এখন আপনি বুঝেন, আল্লাহ ইমানদারকে ডাক দিছে, কোনো হিন্দুকে ডাক দেন নাই, ঠিক কিনা? কোনো খ্রিস্টানকে ডাক দেন নাই, কোনো ইহুদিকে ডাক দেন নাই, কোনো নাসারাকে ডাক দেন নাই, ঠিক কিনা? আল্লাহ ইমানদারকে ডাক দিয়েছেন, আবার ইমানদারকে বলেছেন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান যদি আমরা নাও হই তাহলে মৃত্যু আসবে কি আসবে না? আল্লাহ জানে মৃত্যু আসবে, কিন্তু আল্লাহ নির্দেশ করেছেন মৃত্যুবরণ করো না মুসলমান না হইয়া, কারণ বড় কঠিন শাস্তি মুসলমান না হইয়া যদি আমরা কবরে যাই, বড় কঠিন আযাব আমাদের ভোগ করা লাগবে। এখন মুসলমান আর ইমানদারের মধ্যে পার্থক্য আছে না নাই? আল্লাহ কিন্তু মুসলমানকে মুসলমান হয়ে কিন্তু কবরে যেতে হবে। মুসলমানিত্ব এত সহজ বিষয় নয়। ইমানদার তো সবাই, সবাই তো আল্লাহকে বিশ্বাস করে, ঠিক কিনা?
ইমানদার আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো, ইমানদার আর মুসলমানের মধ্যে পার্থক্য হলো, ইমান হলো আল্লাহর প্রতি আপনি ইমান এনেছেন, এক আল্লাহ ছাড়া কোনো ইলা নেই, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, এই বিশ্বাস আমরা করি কি করি না? এই বিশ্বাসের উপরে এবং আল্লাহ যতগুলো বিধান দিয়েছেন পবিত্র কোরআনে 500 আয়াত নিষেধের আছে, 500 আয়াত আদেশের আছে, সবগুলো আয়াত আপনার মানতে হবে। আল্লাহর প্রত্যেকটা বিধান মানার নাম হলো মুসলমানিত্ব। প্রত্যেকটা বিধান মানার নাম হলো কি? মুসলমানিত্ব হওয়া। আমার ভাইরা, সেই মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা নিষেধ করেছেন। কত বড় কথা! কারণ হলো আল্লাহ জানেন যে মুসলমান না হয়ে যদি আমার পরিপূর্ণ হুকুম না মেনে যদি তোমরা কবরে আসে, তাহলে বড় বিপদ তোমাদের হয়ে যাবে, বড় মুসিবতে তোমরা পড়বা। এই কারণে আল্লাহ বারবার নিষেধ করেছেন আমাদেরকে যে আমি আল্লাহকে পরিপূর্ণ ভয় করো, ভয় করার মতো ভয় করো। আমার ভাইরা, বর্তমানে সবচাইতে বড় যেই পাপ সেটা হলো, যে গুনাহটা আমরা করে থাকি আমাদের মধ্যে সমাজে সবচাইতে বড় গুনাহ সেটা হলো পরকীয়ার গুনাহ, আছে না নাই? আমার ভাইরা, সবচাইতে বড় গুনাহ হলো এই গুনাহ। এমন ভাবে আমাদের সমাজে হয়ে গেছে সেই পরকীয়ার গুনাহ। এই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন 6টা শাস্তির বর্ণনা করেছেন। 6টা শাস্তি, যে মানুষ নিজের স্ত্রী থাকতে অন্যের সাথে, নিজের স্ত্রী থাকতে অন্য মানুষের সাথে সম্পর্ক রাখবে, তাকে বলে পরকীয়া। যাই হোক, আলহামদুলিল্লাহ হুজুর অলরেডি এসে গেছেন, আমরা হুজুরের মুখ।